ভালো লাগতেছে না, 7টা বাজে, পড়তে হইতে যাই। দেশ হলো জননীর মতো, দেশকে জননীর সঙ্গে তুলনা করা হয়েছে কারণ আমাদের দেশে রয়েছে নানা প্রকৃতির সম্পদ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এসব সেই সম্পদের একটি অংশ। মা যেমন আমাদের জন্ম দেন এবং তার স্নেহ মমতা দিয়ে আগলে রাখেন।
আব্বু, তুমি পড়তেছো তো?
হ্যাঁ।
ভালো করে পড়বা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
ভালো হয়েছে, আব্বু চলে গেছে, ভাই মোবাইলটা বাইর করি। কি মজা খেলা, গেম। মজাই লাগে, খুব খুব মজা।
আব্বু, তুমি কি পড়তেছো?
হ্যাঁ, বই পড়তাছি। দুনিয়া কিভাবে কাজ করে, সূর্য কত মিটার ও কি কি সবতাছি, পড়তাছি আব্বু। সূর্য কার আছে, সূর্য কি রকম, সূর্য কি, কত মিটার সূর্য।
আমার ছেলে আছে খুব ভালো পড়তেছে মনে হয়, খুব ভালো আছে পড়তেছে। আমি ফাঁকে একটু কাজগুলো করে নিই, পানি টানি ভরে ভরে নিই, নিয়ে তারপরে কি করা যায়। দেখি আমার ছেলে কি করতেছে, এত পড়তেছে কেন? দেখি তো আমার ছেলে কি পড়তেছে। কি হলো আব্বু, তোমার হাতে মোবাইল কেন?
আব্বু, আমি গুগল থেকে প্রশ্ন বাইর করতেছি।
গুগলে প্রশ্ন বাইর করতেছো? তোমার তো কোশ্চেনে মানে তোমার বইয়ের মধ্যে সিলেবাসে তো সবকিছু দেওয়া আছে। তোমার গাইড আছে না, গাইডের মধ্যে তো দেওয়া আছে সব কোশ্চেন।
কিন্তু গুগলে সার্চ দিলে তো তাড়াতাড়ি আইসা পড়ে।
এত সহজ বুদ্ধি তুমি খুঁজো বাবা? হ্যাঁ, এত সহজ বুদ্ধি? না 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 না, এভাবে হবে না আব্বু। এরকম পড়লে তো হবে, এ পড়া চলবে না যেটাকে গুগল দেখে তুমি পড়তেছো। তুমি তো মোবাইলে গেম খেলতেছো বাবা।
আব্বু, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার ফাঁকি দেয়া গুগলে প্রশ্ন খুঁজি নাই, আমি তো গেম খেলছিলাম।
আমি মেনে নিতে পারলাম না তুমি এরকম ভাবে পড়াশোনা ফাঁকি দিবা।
আব্বু, আমি আর কখনো করবো না।
না, আমি তো ভাবছি তুমি পড়তেছো বাবা, তুমি যে গেম খেলবা এটা তো আমি বুঝি নাই বাবা।
আব্বু, আর করবো না, আমাকে মাফ।
আর কখনো করবা না তো?
না।
থাক বাবা, আমি মাফ করে দিছি তোমাকে, আর কখনো এমন করবে না, ঠিক আছে? প্রমিস? ঠিক আছে।